সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 57 অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয় জি আপা আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি তো সে কিন্তু ওই জন্য ছয় তারিখে যারা পাঁচ তারিখে নিয়ে আসলো আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক খেয়াও আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে শত শত লোকের লাশ পড়বে জি আপা জি তাহলে লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না

আমি আসলে দেশে কাউকে এমনি কিছু পাবলিশ করতে দেয় না কিন্তু এমনি তো ফেসবুকে বা আশেপাশে বেশ কিছু ডকুমেন্ট ওরা নিজেও দিতে চেষ্টা কিবা মানুষ জি জি আপা জি জি আপা জি জি আপা চলুন তাদেরকে নিয়ে না আজকে আমি আপা ওই তো থাকা কথা জি আপা জি এখন আপা কার সাথে যোগাযোগ করবে এই সেটা হলো কথা আমি চাচ্ছি না যে যেসবিন দাসের অনেক ওরা আসলে আমি বলছিলাম মানে আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহাঙ্গীর জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমায় কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আরো তারা আরো চায় যেমন কিছু এমবি আমাদের বন্ধু-বান্ধব খুব কুববেরি মানে অনেক ভালো বন্ধু এমপি তারাও জানে তো তারা আমাকে বলল যে তুমি তুমি আমাদেরকে আরো কিছু ডকুমেন্টস দাও আমরা এটা নিয়ে কাজ করব

যেমন কারোর সাথে যোগাযোগ নাই কার সাথে যোগাযোগ করলে বাবা আপা সিদ্দিক সাহেব কয়দিন মনে হয় কয়দিন ব্যস্ত ছিল তারপর আমাদের মোহাম্মদ আলী সিদ্দিক আছে

পদত্যাগ করতে হয় আপা আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি আচ্ছা ট্যাক্স ফাঁকি দেওয়া জি অর্থ আত্ম করা জি আবার লেবার লিডারদের ঘুষ দেওয়া জিয়া এই সবকিছু মিলেই কিন্তু সে একটা সিচুয়েশন তৈরি করতে তার তার সাথে তারা কিন্তু কিছু দেশ সবসময় সাপোর্ট করে তার একটা ছিল না হতে পারে আগে নিয়ে আসে পাঁচ তারিখে আনার ফলে হলো আমার যখন মানুষ মারা গেল আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম জিয়া ইনকোয়ারি করবার জন্য তারপর আমি সিদ্ধান্ত নিলাম যে আমি থাকবো না আমি তৈরি আপা আপা আপনি কি কোনো নাকি? আমরা যদি কোনো প্রোগ্রাম করি পার্লামেন্টে 5 তারিখ আমি একটা নেশনকে অ্যাড্রেস করে আমি যাব রাষ্ট্রপতির কাছে আর তার কাছে আমি সাবমিশন করব। জি পার্লামেন্টের সিস্টেমের নিয়মতে যে আমি যদি রেজিনেশন সাবমিট করি

যেমন industry তে আগুন দেওয়া থেকে শুরু করে ইসে এবং আমি যখন রুগীদের দেখতে গেলাম আমি প্রত্যেকটা রুগীকে দেখতে গেছি আমি প্রত্যেকটা খাবার দাবার তখন বাড়া গেছে সব family কে আমি দশ লাখ করে টাকা পঞ্চাশ হাজার টাকা করে দিয়ে তাদেরকে করছি এবং enquiry জন্য আমি আমার commission কে আরো বড় করে দিলাম তিন সদস্য বিশিষ্ট জুডিশিয়াল কমিশন করে দিলাম কমিটি জি আপা যা হোক সেগুলো তো করতে দেওয়া হয়নি দেন আমি আমি যখন decision নিলাম যে এরকম অবস্থা আমি থাকবো না জি আপা

পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক খেয়াও আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে শত শত লোকের লাশ পড়বে যার ফলে আমরা বঙ্গভবনের যে মহামানের রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগ কত জমা আমি দেয়নি জি আপা কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি আমি কিন্তু এখনো বাংলাদেশের কনস্টিটিউশনাল প্রাইম মিনিস্টার ইলেক্টেড

জি আপা আমরা এটা এটা লেখছি আপা এটা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টের হিউম্যান রাইটস কমিশনের যে চেয়ারম্যান সে হলো ফ্রান্সের একজন এমপি তার কাছে লেখছি এবং এর ডকুমেন্টারি আমরা দিয়েছি এটা কি করে হয় একজন টিচারকে এইভাবে অপমান করা অনেকে তো আপা মানে আত্মহত্যা করেছে বুঝছেন এই অপমানের জন্য একজন ওখানে হাত ফুল করে মারা গেছে জি আপা এই দায় এই দায় তো কে নেবে

মেরে লাশ করা এবং তুলে নিয়ে যাওয়া মেয়ে তাকে এমন মারা মারলো যে পরে সে তো মারা গেলো একজন বয়স্ক মানুষের একেবারে উলঙ্গ করে যেভাবে তাকে হ্যারাস করলো বয়স্ক মানুষ তাদেরকে উডবস কাম ধরে করানো এরা কি

আমরা পারবো না কিনা জানি না তবে ওনাকে আমি ইউরোপিয়ান পার্লামেন্টে ওনাকে বোঝাবো যে উনি উনি একজন সুদখোর সুদখোর উনি একজন অমানবিক লোক উনি শান্তিতে নোবেল নোবেল পুরস্কার দেওয়া ভুল মানে ওনাকে যে চেহারা ওনার যে ধরনের মাস্ক বলে উনি চলে এর পিছনে রক্ত নিয়ে গেছিলাম বাংলাদেশকে জি আপা আজকে বাংলাদেশ কোথায় জি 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 আপা এটা তো এরাও বুঝে এরাও বুঝে হচ্ছে তারা আর্মস জমা দেওয়ার জন্য নির্দেশ দেয় আর প্রত্যেকটা ফ্যামিলি এবং একটা এলাকায় রাত্রেবেলা একজন করে জেগে বসে থাকে ডাকাতের ভয়ে জি বাবা দিনেও ডাকাতি করে দিনেও ডাকাতি করে এখন তো কোনো আইনি শাসন নেই দেশের মধ্যে কোনো প্রশাসন নেই আইন নেই শাসন নেই কিছু নেই আরে এনে মাথা ব্যথা নাই আপা আপনি আপনার ইন দলের এখন দায়িত্ব বা দল কিভাবে দাঁড়াবে সেটার কোনো সবার বিরুদ্ধে মামলা জি বাবা আর বাকি সব জেলখানায় জি বাবা নাই অনেকের তো আবার মানে হুদিসে পাওয়া যাচ্ছে না অনেকের খোঁজে পাওয়া যাচ্ছে না করছে মানে কোনো ইয়ে নেই অনেকের যোগাযোগ করার চেষ্টা করি কিন্তু পাওয়া যাচ্ছে না টেলিফোনের কোনো ইয়া নেই বা লোক দিয়ে কোন খবর না জেলে দিচ্ছে যে বাকিদের কি করছে বলতে পারবো না

জি জি ছুরি মারছে একজন আফা না আমি এখানের মনে করেন যে আমি এসএনডি আমাকে আমি সক্ষম যে বাংলাদেশ আওয়ামী লীগ সোশ্যালিস্ট পার্টির একজন পার্ট অফ সোশ্যালিস্ট পার্টি এবং আমাদের নেত্রীকে যিনি আমাদের দেশের সবচাইতে আমরা আমাদের দেশের যিনি স্বপ্নকে মানে আমাদের যে মানে দেশটাকে গরিব থেকে মধ্যবিত্ত আয়ের দেশে নিয়ে আসছেন ওনাকে অনৈতিক এবং অবৈধভাবে করা ফোর্সলি ওনাকে চাইতে বাধ্য করা হয়েছে ওনাকে তো তারা মানে বলছে যে ঠিক আছে আমরা পার্লামেন্ট সেশন খুলক আমরা এটা নিয়ে আলাপ করবো এটা নিয়ে আমরা ডকুমেন্টস গুলো দেখবো যে আসলে বাংলাদেশে কি হচ্ছে জি আপা দোয়া করেন আপা আপনার সহযোগিতা থাকবে আর আপনি একটা স্পিচ দিয়ে যখন আমরা ইয়ে করবো প্রোগ্রাম করবো না আমি স্পিচ দেবো না আচ্ছা ঠিক আছে আমি কথাই বলবো ঠিক আছে আপা দোয়া করেন আমাদের জন্য এইটাই আমাদের জন্য অনেক কিছু আপনার দোয়া থাকলে ইনসা অনেক কিছু করতে পারবো